হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। জগন্নাথের রথযাত্রা উপলক্ষে জগন্নাথদের বিশেষ কৃপা, অর্থাৎ স্পেশাল ডিসকাউন্ট একদম ফ্রি দেওয়া হচ্ছে। প্রিয় ভক্ত হতে চান, ভগবান বলছেন গীতা, যে আমার বাণী প্রচার করে সে হচ্ছে অত্যন্ত প্রিয় ভক্ত। তা আপনি কি প্রিয় ভক্ত হতে চান না? দেখুন, স্পেশাল ডিসকাউন্ট মানে একদম যেগুলো আপনার দরকার জীবনের জন্য, অর্থাৎ Bhagavad Gita free home delivery, সম্পূর্ণ ফ্রি। ভগবদ গীতার কোনো টাকা দিতে হবে না, আপনার ঘরে আমরা বই পাঠিয়ে দেব, কোনো চার্জ দিতে হবে না এবং হাফ দামে আপনি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ স্পেশাল ডিসকাউন্ট, জগন্নাথের বিশেষ কৃপা। এখানে আটটা গ্রন্থ রয়েছে এবং সাথে মালা, থলে এবং সাক্ষীমালা, যেটা আমাদের শেষ সম্বল হওয়া উচিত। এখানে এমন কী কী বিষয় রয়েছে, কী কী গ্রন্থ যেগুলো আপনাদের অবশ্যই দরকার, এটি আপনি কখনো হাতছাড়া এই সুযোগ করবেন না, নিজেরা সংগ্রহ করবেন, অন্যদেরকে সুযোগ করে দিবেন। আসুন আমাকে জেনে কী কী বিষয় এখানে এমন রয়েছে। সবাই চায় যে বিশ্বের ব্যাপকভাবে প্রচার হোক। তা আপনার অনেকে হয়তো ভক্ত আছে, অনেকে এখন ভক্ত হননি। তো আপনার জন্য বিশেষ অফার যে বিশেষ করে নয়টা গ্রন্থ রয়েছে এবং তার সাথে মালা, থলে, জপমালা রয়েছে। বিশেষ করে বারোটা বস্তুর উপর বিশেষ ছাড় দেওয়া হচ্ছে, আপনারা সংগ্রহ করতে পারেন। যেমন ভগবদ গীতা যথাযথ আপনারা জানেনই, সহজ সরল ভাষা বর্ণনা রয়েছে, শ্লোক শব্দের অর্থ, অনুবাদ, তাৎপর্য। এছাড়া প্রকৃতির নিয়ম, আপনি পাপ কর্ম কি, পুণ্যকর্ম কি, কি কর্ম করলে কি ফল হয়, সে বিষয়টা এখানে বর্ণনা রয়েছে। আর অষ্টোত্তর শতনাম, সুসাইড রাধা বাংলাদেশে অনেক অন্যান্য কিছু রয়েছে যেগুলো আপনারা অনেকেই বলে থাকেন। এবং প্রণাম মন্ত্র রয়েছে সেখানে। আমি কি চিরকাল বাঁচতে পারি, আপনারা দেখতে পাচ্ছেন জন্ম মৃত্যু একদম ছোট থেকে শুরু করে লাস্ট পর্যন্ত রয়েছে। তো এখানে সমস্ত বিষয় বর্ণনা রয়েছে। আমাদের অ্যাকচুয়ালি কি আদৌ আমরা এখানে চিরদিন বাঁচতে পারবো, তাহলে আমাদের কি করতে হবে এবং মনটাকে আপনি কিভাবে শান্ত করবেন। হ্যাঁ, আদৌ আমাদের মন কিভাবে খারাপ কাজ করে, কিভাবে বন্ধু হতে পারে, শত্রু হতে পারে, আমাদের আধুনিক সমাজে আমাদের বর্তমান কি দরকার, সমস্ত বিষয় এখানে দেওয়া রয়েছে। মনকে কিভাবে আপনি সংযত বা নিয়ন্ত্রণ করবেন, মনের জন্য সবকিছু আছে। এছাড়া আছে আনন্দের শ্রীকৃষ্ণ, ভগবান কৃষ্ণকে আপনারা জানুন। আমরা যেহেতু অনেকেই জানি কৃষ্ণ সম্বন্ধে আর কতটুকু জানি, তো যেহেতু জানি, যার জন্য আমাদের মন বিভিন্নভাবে বিক্ষিপ্ত হয়, অন্যের দ্বারা আমরা প্রতারিত হই, একজন মানুষকে আমরা ভগবান বলে দাবি করি পাবেন। এছাড়া হচ্ছে উপদেশামৃত, ছয় বেগ, ছয় দোষ, ছয় গুণ, ছয় সৎসঙ্গ, সমস্ত বিষয় বর্ণনা রয়েছে। আপনি কতটুকু আহার করুন, কতটুকু বিহার করুন, কতটুকু নিদ্রা যাবেন, কি কি কাজ করা যাবে, কি কি কাজ করা যাবে, সমস্ত বিষয়ে এই উপদেশামৃত রয়েছে। এবং জন্ম মৃত্যুর পর পরে আমরা জন্ম হয়েছি, মৃত্যু হবে, তাহলে আমরা কোথায় থেকে এসেছি এবং ভবিষ্যতে আমরা কোথায় যাব, এ বিষয়ে দেখতে পাচ্ছেন এখানে সমস্ত বিষয় দেওয়া আছে জন্ম মৃত্যুর পর পরে। আর সরাসরি আছে নবদ্বীপ ধাম মাহাত্ম্য, নবদ্বীপ গাইড, সমস্ত নবদ্বীপ আপনার মায়াপুর অনেকে এসেছেন, অনেকে আসেনি। নবদ্বীপ মধ্যে কি এমন রয়েছে একদম সুন্দরভাবে রঙিন চিত্র সহ এখানে দেওয়া আছে। আর এছাড়া হচ্ছে আপনার জপমালা ফলে হরিনাম করবেন, আপনারা প্র্যাকটিস করুন। যারা আপনারা এখন শুরু করেননি, আপনারা আস্তে আস্তে দুবার মালা করে হরিনাম শুরু করতে পারেন।
মালা, জপের মালা, জপের ফলে এবং সাক্ষী মালা। তা আপনারা এভাবে এই সম্পূর্ণ বইটার দাম মাত্র হচ্ছে আপনার ছয়শো টাকা, কিন্তু এই বইটা আপনারা পাচ্ছেন সাড়ে তিনশো টাকায়। বর্তমান গীতা, এই গীতা বইটার দাম দিতে হবে না আপনাকে, আর কুরিয়ার সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ বিনামূল্যে গীতা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এবং কুরিয়ার চার্জ আর দিতে হবে না, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ ছয়শো টাকা জিনিস সাড়ে তিনশো টাকা পেয়ে যাচ্ছেন হাফ দামে। আর আপনারা সংগ্রহ করুন। আপনারা যদি মনে করেন যে আমার আছে, আপনি অন্য কোনো বন্ধুদেরকে গিফট করুন বা দান করুন এই মাসে জ্ঞান দান শ্রেষ্ঠ। তো আপনারা এগুলো সংগ্রহ করুন, প্র্যাকটিস করুন, যাতে হয়তো আপনারা পূর্ণাঙ্গ জপ করতে পারছেন না, আস্তে আস্তে শুরু করুন দু এক মালা করে, তারপরে আস্তে আস্তে লক্ষ্য থাকবে একদিন ষোলো মালা জপ করবো। আপনারা রবিবার বৃহস্পতিবার কমপক্ষে যারা পূর্ণাঙ্গ নিরামিষ খাচ্ছেন না, চেষ্টা করুন পূর্ণাঙ্গ নিরামিষ খাওয়ার। যারা একদমই খান না, কমপক্ষে রবিবার বৃহস্পতিবার অমাবস্যা পূর্ণিমা একাদশী এগুলো আপনি নিরামিষ খাওয়ার চেষ্টা করুন। তারপর আস্তে আস্তে পূর্ণাঙ্গ নিরামিষ হওয়ার চেষ্টা করুন। আপনারা জগন্নাথের যে কৃপা নির্মাল্য আমি এখান থেকে প্রদান করব, নির্মাল্য এবং ভগবান নৃসিংহদেবের চরণ তুলসী, যেহেতু যাতে আর কোনো বাধা বিপত্তি না আসে, তাহলে আপনার গ্রন্থ জপমালা, হরিনাম এবং নৃসিংহদেবের চরণ তুলসী এবং মহাপ্রসাদ সমস্ত কিছু অফার থাকছে, আপনারা সংগ্রহ করবেন। আপনারা এই ভিডিওটি অন্যদেরকে শেয়ার করবেন যাতে সবাই সংগ্রহ করতে পারে, যেহেতু এটা সংকীর্ণ সীমিত সময়ের মধ্যে এই অফারটা থাকবে, আর এই অফার শেষ হয়ে গেলে পরে আর দেওয়া যাবে না। তাই জন্য আপনার সংগ্রহ নিজেরা সংগ্রহ করুন, অন্যদেরকেও সেন্ড করুন। তা আপনারা বুঝতে পারলেন এতগুলো বস্তু আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন একদম হাফ দামে, তাও আবার অনেক কিছু ফ্রি রয়েছে, একদম কোনো দিতে হচ্ছে না। তো এই সুযোগটা কেউ হাতছাড়া করে? তাড়াতাড়ি আপনারা আপনাদের অ্যাড্রেস সেন্ড করুন, আমরা আপনাদের ঘরে নিজ ঘরে আপনি বসে থেকে আপনি পেয়ে যাবেন। আমরা কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে দিচ্ছি, আর কোনো চার্জ দিতে হবে না। আর অনলাইনে আপনি টাকা পাঠাইতে পারবেন, কোনো অসুবিধা নেই, কোনো টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। জগন্নাথের বিশেষ কৃপা আপনারা সবাই লাভ করুন, নিজেরা সংগ্রহ করুন, অন্যদেরকে উৎসাহিত করুন। হরে কৃষ্ণ।